বেগুনিটা দেখছেন, একটা কালারটা দেখেন
একটু খাইয়া দেন তো দর্শকদেরকে,
ভাই, জোস হচ্ছে ভাই।
সেই স্বাদ। এটা কি গ্যাসের চুলায় রান্না করতেছেন?
না ভাই, এটা তো ইলেকট্রিক ভাই, রোবট।
ইলেকট্রিক?
জি ভাই, এই যে দেখেন,
দেখেন ইলেকট্রিক চুলায় কত সুন্দর ভাবে দেখেন বেগুনি কিন্তু ভাসতেছে। সামনে কিন্তু আসতেছে রমজান মাস, ছাড়তে দেরি ফুলতে দেরি নাই।
এই যে ফুল তো দেরি নেই ভাই।
দেখেন অবস্থাটা কত সুন্দর ভাবে কিন্তু দেখেন হয়ে যাচ্ছে, খুবই সুন্দর ভাবে দর্শক, মানে একেবারে দিতে দেরি হইতে দেরি নাই।
দেখেন
ওরে ভাই রে ভাই, ভাত দেখেন কত সুন্দর ভাবে কিন্তু জ্বর ঝরা ভাবে কিন্তু দেখেন হয়ে গেছে।
একবার ভাত দেখছেন, ভাত লাগবে না ভাই, দেখছেন ভাত হবে জোর জোড়া।
মানে অনেকেই কিন্তু আপনারা কিন্তু হচ্ছে এই ধরনের চুলাগুলা কিন্তু নিতে চান, কিন্তু ভাই কারেন্টে যেহেতু চলে বিল তো অনেক টাকা আসবে,
এই যে দেখেন, আরে না ভাই কি বলেন আপনি, দুইটা গ্যাস ব্যবহার করলে মাসে কয় টাকা বিল আসে?
তিন হাজার টাকা।
তিন হাজার ষোলোশো বত্রিশশো টাকা আসে, ঠিক আছে।
আচ্ছা হুম হ্যাঁ
আর এটি যদি আপনি ব্যবহার করেন আপনার মাসে বিল আসবে দুইশো থেকে দুইশো বিশ টাকা।
দর্শক দেখেন একেবারে বাড়ায়া কমায়া কিন্তু ব্যবহার করা যাবে। দেখেন ঘুরায় কিন্তু বাড়ায়, ঘুরায় কিন্তু কমায়।
ভাই এ একটা চুলা, চারটা হাঁড়ি থাকবে, চারটা হাঁড়ি দুইটা ঢাকনা।
হ্যাঁ কয়টা? আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা হ্যাঁ ওকে, এইখান থেকে দেখেন এই কিন্তু একটা চুল, এই এক হচ্ছে একটা, এই হচ্ছে এই হচ্ছে আরেকটা, মানে এই ধরনের হচ্ছে।
এ একটা চুলা, তিনটা হাঁড়ি তিনটা ঢাকনা, এই যে তিনটা হাঁড়ি তিনটা ঢাকনা থাকবে। হ্যাঁ, আর এই এই আরেকটা,
এইভাবে ধরেন, হ্যাঁ এইভাবে ধরেন, এইভাবে ধরে আপনারা কিন্তু স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ এই তিনটা জি।